This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. খবরের এই অংশটি নিবেদন করছেন জেন্টস কর্নার, রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান। লোকনাথ আয়া সেন্টার, শহরের সব থেকে পুরনো আয়া সেন্টার। The Azure, চুঁচুড়া শহরের সব থেকে উচ্চ বিলাসবহুল বহুতল এখন আপনার হাতের নাগালে। অ্যাকোয়া মেরিনা, জন্মদিন হোক বা পার্টি কিংবা বন্ধুদের সাথে হুল্লোড়, একমাত্র ওয়াটার থিম পার্ক। ক্লাব ওয়েলকামের ক্রিস্টাল হল, চুঁচুড়া শহরের প্রথম 6000 বর্গফুটের রাজকীয় ব্যাংকুয়েট হল। আইভি কেয়ার, বিশ্বস্ত আয়া হোক বা অ্যাম্বুলেন্স, সবই পাবেন এক ছাদের নিচে। ভেদম, শহরের হই হুল্লোড় থেকে দূর, পরিবার নিয়ে শান্তিতে ছুটি কাটাবার একমাত্র ঠিকানা। ঈদের আগে বহু দুস্থ পরিবারের মুখে হাসি ফোটালো হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটি। রমজান মাসের আর বাকি দুদিন, তারপরেই খুশির ঈদ। আর এই খুশির ঈদের মুখেই বস্ত্র বিতরণ করে দুস্থ পরিবারের মুখে হাসি ফোটালেন হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটি। আজ সকাল 11টা নাগাদ ব্যান্ডেল স্টেশন সংলগ্ন রেল কলোনিতে এসে পৌঁছন হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির সকল সদস্য সদস্যরা। এলাকায় জানাজানি হতেই ছুটে আসেন এলাকার বহু মানুষ। এদিন বাচ্চা থেকে বুড়ো সকলের হাতে তুলে দেওয়া হয় ঈদের নতুন বস্ত্র। তবে ঈদ মানে যে শুধু মুসলিম পরিবারদের হাতেই বস্ত্র তুলে দেওয়া তা নয়। হাজী মোহাম্মদ মহসিন যেমন ধর্ম বর্ণ নির্বিশেষে শিক্ষা ও স্বাস্থ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালিয়েছিলেন, ঠিক তেমনই হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরাও এদিন ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের হাতে তুলে দিলেন খুশির ঈদের নতুন বস্ত্র। এদিন সোসাইটির কর্ণধার সানোয়ার আলী মির্জা তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। তাই বস্ত্র দেওয়ার সময়তেও আমরা কোনো ধর্ম বা বর্ণ দেখিনি। আমরা চাই যেমন হাজী মোহাম্মদ মহসিন সকলকে খুশি রাখতে চেয়েছেন, ঠিক তেমন আমরাও যেন সকলের মাঝে খুশি বিলিয়ে দিতে পারি। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, দেবানন্দপুর পঞ্চায়েতের প্রধান রুমা রায়পাল, উপপ্রধান পীযূষ কান্তি ধর সহ উপস্থিত ছিলেন এলাকার বহু বিশিষ্ট মানুষ। Bureau report, Kolkata Mirror.
Mohammad Mohsin welfare সোসাইটির উদ্যোগে পবিত্র রমজান মাসে একদম শেষ লগ্নে খুশির ঈদের উৎসব পালন করার জন্যে সমাজে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া কিছু মানুষের মধ্যে সানোয়ার তার টিম নিয়ে মানুষের মধ্যে নূতন বস্ত্র বিতরণ করলো। আমি আল্লাহর কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে সাম্প্রদায়িক সম্প্রীতি ভারতবর্ষে অটুট থাকুক। কারণ আজকে সঞ্চালনা করেছে তারক পাল, এখানে উপস্থিত আছে পীযূষ ধর উপপ্রধান, রুমা রায়পাল প্রধান সহ পূর্ণিমা আমার পঞ্চায়েত সমিতির মেম্বার এবং পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সহ সমস্ত পঞ্চায়েত সমিতির মেম্বার এবং স্থানীয় সাধারণ মানুষ, হিন্দু মুসলমান সবাই এই হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে হাজির হয়েছে। এটাই ভারত, এটাই বাংলা। এই বাংলায় মমতা ব্যানার্জি চান এবং তার জন্যে আমরা লড়াই করছি।
কি ছিল?
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা আজকে এই ব্যান্ডেলে রেল কোয়ার্টারের সন্নিকটে আমরা একটু বস্ত্র উপহার হিসেবে দিলাম। সমস্ত সম্প্রদায়ের মানুষকে আমরা দিয়েছি, জাতি ধর্ম নির্বিশেষে। অসহায় মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটি সারা বছরই কাজ করে। পুজোতেও যেমন দেয় তেমন ঈদেও দিয়েছে। আমাদের মাননীয় বিধায়ক থেকে শুরু করে প্রধান, উপপ্রধান, এতদ অঞ্চলের সমস্ত মানুষজনও উপস্থিত ছিলেন। সারবারি খাতুন ও আমাদের সোসাইটির সহসভাপতি, তিনিও উপস্থিত ছিলেন। তার উদ্যোগে অঞ্চলে সবাইকে কাপড় দেওয়া হলো। ঈদের জন্য সকলকে সম্প্রীতির শুভেচ্ছা জানায় আগামভাবে। সকলে আমরা ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তাকে সামনে রেখে সকলের শুভকামনা করে আমরা আজকে প্রীতি উপহার ঈদ উপলক্ষে তুলে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
হাজী মোহাম্মদ মহসিনের যে ওয়েলফেয়ার সোসাইটি আপনারা যেটা করছেন, এখানে দেখা গেল যে ঈদের সময়তে সর্বধর্মের মানুষকে আপনারা দিচ্ছেন, যেখানে ঈদ তো শুধু মুসলিমদের। কেন এটা, কেন সকলকে দেওয়া হচ্ছে কেন?
হাজী মোহাম্মদ মহসিন তার যে চিন্তাধারা, তার যে কর্ম ছিল, সম্প্রীতির কর্মধারা ছিলেন। সেখানে তিনি জাতি ধর্ম দেখতেন না। চিকিৎসা ক্ষেত্রে আপনারা দেখেছেন ইমামবাড়া সদর হসপিটাল তার দানে, হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুল থেকে শুরু করে নানান জায়গা হসপিটাল, হুগলি মহসিন কলেজ ইনি করে গেছেন। তো সেখানে জাতি ধর্ম নির্বিশেষে মানুষের জন্য করে গেছেন। তার যে চিন্তাভাবনা, চিন্তাধারা, আমরা ক্ষুদ্র মানুষ, তার নখের যোগ্য নয়, তার পায়ের ধুলোকণার যোগ্য নয়, কিন্তু আমরা তার চলার পথটাকে অনুসরণ করে এগিয়ে যাচ্ছি। এই সম্প্রীতির বার্তা উনি যেভাবে দিয়েছেন সকল শ্রেণীর মানুষের জন্য, সমাজের কত কত বছর আগে, কয়েকশো বছর আগে চিন্তা করেছেন, সেইটে আমরা যতটা পারি আমাদের সোসাইটির মাধ্যমে করি, আপনাদের সহযোগিতা। আপনারা এর ব্যাপ্তিটা ছড়িয়ে দেন, অনেক দূর পর্যন্ত। আপনাদেরও ধন্যবাদ যে আপনারা এই নিউজকে কভার করে হাজী মোহাম্মদ মহসিনের কর্মধারা আমরা নিয়ে চলেছি। আপনাদেরকে অশেষ ধন্যবাদ, সালাম, প্রণাম জানাই।
চারিদিকে যেভাবে ধর্মীয় হানাহানি চলছে, এই সময়তে আপনি কি বার্তা দেবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
আমরা হচ্ছে দেখুন, ওইসব আমরা দেখব না। আমরা ধর্ম, সর্বধর্ম সমন্বয় রক্ষার্থে আমরা নিজেদের শেষ রক্তবিন্দু পর্যন্ত দেবো। হাজী মোহাম্মদ মহসিন সোসাইটির সমস্ত সদস্য সদস্যরা তারা শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে সম্প্রীতি বজায় রাখবে বাংলার বুকে। এইভাবে আমরা এগোব।
আপনার নামটা?
আমার নাম মির্জা সানোয়ার আলী, আমি হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক।
অনুষ্ঠানটা ছিল আপনাদের
আজকে হাজী মোহাম্মদ ওয়েলফেয়ার থেকে ঈদের শুভেচ্ছা দেওয়ার জন্য কিছু গিফট তোলা হয়েছে, আর ঈদ মোবারক করার জন্যে এইটা প্রোগ্রাম করা হয়েছে।
মানে কি কতজনকে এখানে বস্ত্র বিতরণ করলেন আপনারা?
এখানে 40 জনকে বস্ত্র বিতরণ করলো, মহিলা 40 আর মেল আছে 40, 80 জনকে।
তার মধ্যে বাচ্চাও কিছু ছিল দেখলাম।
হ্যাঁ, বাচ্চাও কিছু ছিল, বাচ্চা 50 মতন জনকে বাচ্চাইকে দিল।
কি নাম আপনার?
আমার সরবারি খাতুন, আমি এই ওয়েলফেয়ার সোসাইটি থেকে যুক্ত। আর সারা বছর আমরা কাজ করি। আর এর আগে আমি এই ড্রয়িং কম্পিটিশন করিয়েছিলাম, আর তারপরে আমরা করিয়েছিলাম হসপিটালে ফল বিতরণ, ওইসব প্রোগ্রাম করি।
সারা বছরই আপনাদের কাজ শুরু থাকে।
হ্যাঁ, সারা বছর আমাদের কাজ করি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.